বোর্ড মিটিং ডেকে পদত্যাগ করলেন পানিহাটির পুরপ্রধান মলয় রায়।
জামাই খুঁজছে, জামাই খুঁজছে, এই জামাই খুঁজছে নিচে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে অবশেষে পদত্যাগ করলেন পানিহাটির পুরপ্রধান মলয় রায়। পৌর আইন মেনে সোমবার বোর্ড মিটিং ডেকে তিনি পদত্যাগপত্র জমা দিলেন। যদিও তার পদত্যাগপত্র এদিন গৃহীত হয়েছে। পদত্যাগের পর সাংবাদিকদের মুখোমুখি বিদায়ী পুরপ্রধান মলয় রায় বলেন, পৌর আইন অনুযায়ী তেত্রিশ জন কাউন্সিলরের উপস্থিতিতে তিনি পদত্যাগ করেছেন। তার সেই সিদ্ধান্ত সকলেই মেনে নিয়েছেন। বিদায়ী পুরপ্রধান আরও জানান, আগামী একুশে মার্চ উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী পুরসভায় বৈঠক ডেকেছেন। উক্ত বৈঠকে সেদিন নতুন পুরপ্রধান বেছে নেওয়া হবে।
দলের সৈনিক, দলের যে নির্দেশ সেটাকে শিরোধার্য করেই আমাদের সবাইকেই চলতে হয় এবং আমি দলের সেই নির্দেশ পাওয়া মাত্রই পদত্যাগ করেছিলাম। মাননীয় পৌরমন্ত্রীর মাধ্যম দিয়ে ব্যারাকপুর এসডিওর কাছে গত বারো তারিখ, গত তেরো তারিখ এসডিওর কাছে আমি পদত্যাগ করেছিলাম এবং সেই মতো আজকের দিনটা ধার্য হয়েছিল সেই পদত্যাগপত্র গৃহীত হওয়ার জন্য। সেই সভা আজকে আমি রেখেছিলাম বিএম অ্যাক্ট অনুযায়ী এবং সেই অ্যাক্টকে সামনে রেখে আজকে বোর্ডের তেত্রিশ জন কাউন্সিলর, দুইজন অ্যাবসেন্ট ছিলেন, একজন আমাদের দুর্ভাগ্যবশত আমাদের খুব খারাপ লাগছে আজকের দিনে যে আমাদের এক বন্ধু তারক গুহ, এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা, তিনি জেলবন্দি থাকাকালীন আজকে আসতে পারেননি এবং আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তিনি আজকে সভায় থাকতে পারেননি। এছাড়া বাকি তেত্রিশ জন আননিমাসলি আজকে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন এবং এই সিদ্ধান্ত আমরা এই মুহূর্তে এসডিওর কাছে পাঠিয়ে দিচ্ছি। পরবর্তীকালে প্রশাসনিক স্তরে এসডিও যে পদক্ষেপ নেবেন সেটাকেই চূড়ান্ত বলে গণ্য হবে এবং আগামী সাত দিনের মধ্যে পৌর বোর্ডের নতুন চেয়ারম্যানকে মনোনীত করা হবে। আগামী একুশ তারিখ পৌরসভার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী তিনি সভার আহ্বান করছেন এবং পৌরসভার পৌর নিয়মকে সামনে রেখেই সবার উপস্থিতিতেই যিনি পৌর প্রতিনিধি হিসাবে পৌর চেয়ারম্যান হবেন তাকে নিয়োগপত্র দেওয়া হবে এবং সর্বসম্মতিক্রমে যদি গৃহীত হয় সেটা গৃহীত হবে। আপনাদের
প্রসঙ্গত, পানিহাটির ফুসফুস অমরাবতী মাঠ নিয়ে সম্প্রতি বিতর্কের সৃষ্টি হয়েছিল। সেই মাঠ বিতর্কের জেরেই তাকে সরতে হলো বলে সূত্রের খবর। কী কারণে তাকে পুরপ্রধানের পদ থেকে সরতে হলো, সেই প্রশ্নের উত্তরে মলয় রায় বলেন, সেটা জানার ক্ষমতা তার নেই।
পারলেন যে আপনাকে পদত্যাগ কেন করতে হলো?
এই জানবার ক্ষমতা তো আমার নেই, এটা আমার দলের শিরোধার্য, একদম দলের ওপর মহলের ব্যাপার।
কেন?
কেন তো কোনো প্রশ্নের উত্তর নেই।
মানে আপনি বলেছিলেন যে আপনি ফিরহাদ হাকিম এবং মুখ্যমন্ত্রী।
আপনি বলছেন মাঠে কি নজরদারি?
তার কথায়, এক মাস অপেক্ষা করুন, সব কিছু জানতে পারবেন।
কিছু ওয়েট করেন না, ওয়েট করেন, একটু ওয়েট করেন, ওয়েট করেন।
না না, আপনি তো ক্লিন চিট দেওয়া আছে মাঠের ব্যাপারে, তাহলে কেন পদত্যাগ?
আপনার তো সাংবাদিকতা আজকে শেয়ার হচ্ছে না, এক মাস ওয়েট করেন না, অনেক কিছু পাবেন অবশ্যই, সব কিছু দেখেন না, একটু ওয়েট করেন, সব জানতে পারবেন।
আপনি সময়ের ওপর ছেড়ে দিতে চাইছেন, কি হবে সময়ে?
মলয় রায়ের পদত্যাগ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মলয় রায়কে পুলিশ দিয়ে চমকে পদত্যাগ করানো হয়েছে। তার দাবি, মমতা ব্যানার্জি দলের স্থানীয় সভাপতি থানার ওসি আর এসপি এবং পুলিশ কমিশনাররা দলের জেলা সভাপতি। তিনি বলেন, মলয় রায়ের উচিত ছিল তৃণমূল ছেড়ে দেওয়া।
এদের দম কত? মলয়কে তো পুলিশকে দিয়ে চমকিয়ে রিজাইন করিয়েছে, এটা তো নতুন কোনো ব্যাপার। মমতা ব্যানার্জি দলের প্রেসিডেন্ট হলো থানার ওসি, আর এসপি হলো, সিপি হলো জেলা প্রেসিডেন্ট। তো মমতা ব্যানার্জি দলে তো এদের কোনো গুরুত্ব নেই। এখনো এরা ঘুমিয়ে আছে কেন আমি এটা বুঝতে পারি। ওকে তো ইমিডিয়েট দল ছেড়ে দেওয়া উচিত ছিল মলয় রায়কে। সমাধান করে ও কোনো মেরুদণ্ড নেই, ওর ও খেলা হবে এসব গল্প ওদের অনেক শোনা আছে, কিন্তু ওর ওর যদি বিবেক একটু এলাউ করে কমসে কম নিজে তো ভোটে যেত না, এটা তো করতেই পারতো কি আমি আমি এই ভোট থেকে বাদ হলাম। প্রতিবাদের তো অনেক রাস্তা আছে, অনেক ভাষা আছে, সেই ভাষাও তো অনেক করতে পারতো।
ভাষা হয়, অনেক ভাষা। নির্মল ঘোষ একটা সিনিয়র লিডার, নির্মল ঘোষ কি দলের কাছে ক্রমশ কোণঠাসা হচ্ছেন?
নির্মল ঘোষের ব্যাকবোন কোনোদিনই নেই। আপনারা ভাবেন সিনিয়র লিডার, কিন্তু আমি ওনাকে মানে জন্মলগ্ন থেকে চিনি, ওনার ব্যাকবোন নেই। উনি নিজের লাভের জন্যে উনি সব সব কম্প্রোমাইজ করে নেন। উনাকে জুজু দেখাচ্ছে কি জানেন, তৃণমূল নাহলে উনি বিদ্রোহ করে নিতেন, ওনার জামাইকে ফাঁসিয়ে দেবে ঢুলু মার্ডার কেসে, এই জুজু দেখিয়ে উনাকে চমকিয়ে রেখেছে, নাহলে উনি ঠিক বিদ্রোহ করতেন।